নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে সত্যিই কি কোনো তৃণমূলপন্থী নেতৃত্ব নেতৃত্বরা দায়িত্ব নিয়েছে বা যারা মাথায় রয়েছে তৃণমূলপন্থী নেতৃত্বদের তারা কি কোনো দায়িত্ব নিয়েছে? এরকমই কিন্তু খবর উঠে আসছে তৃণমূলপন্থী সংগঠনের ভিতর থেকে যে তারা কোনো কিছুই করছেন না বা আর বলছেন না, কারণ তারা বুঝে গিয়েছে যে এইভাবে বললে বা করলে কিছুই হবে না, কারণ যা করার কিন্তু সেই নবান্নের সেই চোদ্দোতলা থেকেই যা হবার হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীও কিন্তু সেই রকম আর কোনো রকম তদারকি করছেন না, যার ফলে রাজ্যের পার্শ্ব শিক্ষক বা SSK MSK বেতন বৃদ্ধি নিয়ে এখনই কিন্তু কোনো রকম খবর নেই। অনেকেই যে ভুলভ্রান্তি করে দেখাচ্ছে যে শিক্ষা পোর্টালে যে আঠারো হাজার পাঁচশো সাত টাকা, এটা অনেকেই মিস্টেক বা ভুল বলছেন, কিন্তু বন্ধু যাই হোক এই বিষয়গুলো নিয়ে কিন্তু তদারকির অভাব হচ্ছে এবং বিশেষ করে তৃণমূলপন্থী সংগঠন তারা কিন্তু হাল ছেড়ে দিয়েছে, কিছুই তারা করছে না। তবে নতুন বছরের শুরু থেকে কি সরকার কিছু ভাবনা চিন্তা করছে, এইটা নিয়ে কিন্তু যে খবর উঠে আসছে যে কোনো কিছুই সেরকম পজিটিভ বার্তার মধ্যে কিন্তু নেই। এর কারণ হিসেবে অনেকেই বলছেন যে রাজ্যে এই ধরনের শিক্ষকরা আন্দোলন করতে ভুলে গিয়েছে। এই যে যারা এসএসসি চাকরি প্রার্থী হোক বা যারা এই ধরনের যারা আন্দোলন করছেন পাঁচশো দিন, ছশো দিন, এক হাজার দিন, তাদের কথা নিয়ে ভাবনা চিন্তা করছে সরকার এবং বিকাশ ভবনে বৈঠক হচ্ছে। যাই হোক একটা আলোচনার পর্যায়ে রয়েছে, কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিকদের না আছে কোনো আন্দোলন, তাই তাদের কথা কিন্তু আর মুখে আনছে না সরকার। একটা সময় কিন্তু বিকাশ ভবনের চত্বরে রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK আন্দোলন কিন্তু ছাড়া জাগিয়েছিল, কিছু কিছু হলেও টুকটাক করে কিন্তু আদায় হয়েছিল। থ্রি পার্সেন্ট তিন লক্ষ টাকা বেতন বৃদ্ধি, এককালীন SSK MSK প্রায় সাড়ে চার পাঁচ হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছিল। এই এই যে এইগুলো কিন্তু সবই সবই আন্দোলনের ফল হিসাবে অনেকে দেখছেন। সেখানে দাঁড়িয়ে নেতৃত্বটা কিন্তু চুপচাপ হয়ে গিয়েছে, যার ফলে আর কোনো কিছুই কিন্তু কোনো খবর হচ্ছে না। তবে জানুয়ারি মাসের শুরুর দিকে কতকগুলি মামলার কিন্তু শুনানি রয়েছে, গুরুত্বপূর্ণ মামলা। সেখানে একদিকে যেমন রাজ্যের SSK MSK যে ইপিএফ সংক্রান্ত মামলা সেটা রয়েছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত মামলা রয়েছে, মাদ্রাসার SSK MSK যারা মাদ্রাসা রয়েছে তাদের বোর্ডের রিকগনিশন সহ বেতন বৃদ্ধি, ইপিএফ সব কিছু নিয়ে কিন্তু মামলাগুলো রয়েছে। তবে মামলা চলতেই থাকবে, এই করতে করতে সময় কেটে যাবে, অতিবাহিত হয়ে যাবে। তাৎক্ষণিক কিছু করতে হলে অনেকেই বলছেন যে এই একযোগে আন্দোলনটা খুবই জরুরি। তো বন্ধু, রাজ্যের তৃণমূল সংগঠন যারা রয়েছে সত্যি কি তারা এই শিক্ষকদের কতটা মানে প্রত্যাশা পূরণ করতে পারবে সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, যার ফলে এই ধরনের নেতৃত্বদের দিয়ে আদতেও কোনো কাজ হবে না। সরকার এই ধরনের নেতৃত্ব দিকে দিয়ে অর্থাৎ একটা অন্যরকম প্ল্যান বা পরিকল্পনা করেছে যাতে করে আর শিক্ষকদের হচ্ছে হচ্ছে বলে সময় কেটে যায়, কোনো রকম যাতে আর কিছু না আন্দোলন হয় না কিন্তু কোনো কিছু হয়, এবং যার ফলে ওই সমস্ত নেতৃত্বরা তারা এই ধরনের শিক্ষকদের মাথায় পা দিয়ে নিজেদের আখের গুছাচ্ছেন। কেউ এমপি হতে চাইছেন, কেউ এমএলএ হতে চাইছেন, কেউ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হতে চাইছেন, সবাই কিন্তু সবটাই ভাবনা চিন্তা করে দেখতে পাচ্ছে বন্ধু আসলে সমস্যায় পড়েছে সেই ধরনের শিক্ষকরা যাদেরকে বাধ্য হয়ে আত্মহননের পথ বেছে নিতে হচ্ছে। বন্ধু, এই বিষয়গুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। তাই একজোট হতে হবে, আন্দোলন করতে হবে। বারবার কিন্তু একই কথা, একই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি উদ্দেশ্যের পক্ষ থেকে। বন্ধু, আপনারা সেভাবে রেসপন্স করছেন না, বিশেষ করে নেতৃত্বদের উদ্দেশ্যে জোরালো বার্তা দিন, তবেই কিন্তু কিছু সম্ভব। তো দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।